Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে হলো বুধবার, ঘড়ির কাটাতে এখন 8টা 20 বাজে। তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে আর আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু ঘর মোছাটা আর ঠাকুর পূজা দেওয়াটা বাকি। আর মা হচ্ছে তরকারি ফরকারি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর জিমিকে খেতে দেবো, জিমির এখনও খাওয়া দাওয়া হয়নি, জিমিকে এখানে বসিয়ে রেখেছি, ঠিক আছে, কেননা ওর খাঁচাতে পুরোপুরি ও ঘুরতে পারে না বন্ধুরা। আর জিমি যা বদমাশি শুরু করেছে, কালকে বমি টমি করে একাকার করেছে, শরীরটা খুব খারাপ করেছে। তা জিমিকে এখন ওষুধপত্র দিয়ে তারপরে এখন খেতে দেবো। তা চলো ওকে খেতে। বন্ধুরা পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, ঘড়ি কাটাতে এখন 9:45 বাজতে 10 মিনিট বাকি। আর শ্যাম্পুটা করে নিয়েছি, চুলে খুব নোংরা পড়ে যায়, এত ধুলো আমাদের রাস্তায়, চুলে প্রচণ্ড নোংরা পড়ে যায়। আর জিমিকে ঢুকিয়ে দিয়েছিলাম, মা ঘর মুছছিল বলে, এখন জিমিকে আবার বার করব। জিমির শরীরটা একটু খারাপ করেছে বন্ধুরা, এই গরমটা পড়েছে না, আর কি বলবো, শরীরটা খারাপ করেছে। আর যা পাবে বন্ধুরা তাই মুখে দেবে, জানো না, তাই মুখে দেবে, কত সামলে রাখা যায়। হ্যাঁ তো বন্ধুরা তরকারি রুটি আর মিষ্টি নিয়ে চলে এসেছি টিফিন খাওয়ার জন্য, মা আমাকে দিল। আর ভিডিওটা ঠিকঠাক করতে পারছিলাম না, তাই এইভাবেই ভিডিওটা করে তোমাদের দেখালাম। তো দেখো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, তো সেইভাবে তোমাদের দেখাতে পারছি না, হ্যাঁ মানে খাবারটা হাতে নিয়েই খাচ্ছি। তা এটাই মাকে বললাম, বিছানায় মা রাখতে দেবে না, যেহেতু এঁটু বলে হাতে নিয়ে খাচ্ছি। মা বলে বিছানায় রাখা যাবে না, তো সেটাই তোমাদের দেখালাম। মা বলে বিছানায় রেখে খেলে বিছানাটা এঁটো হয়ে যাবে, সেই কারণে হাতে নিয়ে খাচ্ছি। তো চলো দেখো।
তো বন্ধুরা ঘড়ি কাটাতে এখন 12টা বেজে গেছে, আমার পেটে আইঢাই করছে।
ওরে চলে গেছে ওদিকে।
জিমিকে খেতে টেতে দেবো, আজকে একদমই ভালো লাগছে না মন মেজাজ, ঠিক আছে, কেন কি জানি ভিডিও করতে ইচ্ছা করছে না। এই তখন থেকে শুয়ে বসেই কাটাচ্ছি। আর একজনকে দেখো, দেখো কোথার থেকে প্লাস্টিক ইসে এইসব তুলে নিয়ে চলে আসবে।
দিসি দাসকে জ্বর কমেছে কি?
বন্ধুরা জিমির কাণ্ডটা দেখো, এই হলো ওর কাণ্ড। কি হলো?
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:30 বেজে গেছে। মা আমাকে ঘুমের থেকে ডেকেছে, প্রচণ্ড ঘুমিয়েছি বন্ধুরা, সেটাই তোমাদের বলছিলাম, কিন্তু মা ফোনে কথা বলছিল বলে তাই তোমাদের রেকর্ড করে বলে দিলাম। আর চা খাচ্ছি, মা চাটা করে রেখেছিল, চাটা খেয়ে নিলাম। আর আরেকজন দেখো ঘুমের থেকে উঠে এই যে টিভি দেখছে। তা বন্ধুরা ওর টিচার পাচ্ছিলাম না বলে তোমাদের বারবার বলছিলাম, তা যাই হোক একজনের সাথে টিচার পাওয়া গেছে। আর এই যে জিমি ঘুমোচ্ছে, জিমির শরীরটা সত্যি আছে খারাপ করেছে বন্ধুরা। আর তারপরে বন্ধুরা দেখো এই খেলার জন্য এই যে একটু ছেড়ে দিলাম, ঘুমের থেকে উঠেছে, 5:30 বাজে এখন ঘড়ি কাটাতে। আর বাইরেটা পুরো অন্ধকার করে এসছে বাইরেটা, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর তোজো এত জোরে জোরে চিৎকার করছিল বলে সেটা তোমাদের সাথে কথাটা আমি রেকর্ড করে বললাম। আকাশটা পুরো অন্ধকার ঘুটঘুট করে উঠেছে। হ্যাঁ, জানি না কোথাও বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু এখানেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আরেকজনকে দেখো জানলা দিয়ে কি করে যাচ্ছে, দেখতে পাচ্ছ আরেকজনকে?
অন্ধকার করেছে, বৃষ্টি আসতে পারে। এ বৌদি, এই যে বন্ধুরা ওই যে সাপ, প্লাস্টিক সাপ দেখতে পাচ্ছ, কি পড়েছে সাপ নিয়ে দেখো।
তো বন্ধুরা এই যে মা সন্ধ্যাবাতি দিয়ে দিল, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে মার। এবার গোপালকে শয়ন দিয়ে দেবে, সব ঠাকুরদের শয়ন দিয়ে দেবে। তা আমি মাকে একটু ভিডিওটা বললাম সরো একটু ভিডিও করে নিই।
এখন ঘড়ি কাটাতে 9টা প্রায় বাজে। জিমি খেয়ে দিয়ে একটুখানি শুলো, জিমির জন্য খাবারটাও আমি করে ফেলেছি। আর তোজো অঙ্ক ফঙ্ক সব করেছে, অঙ্ক করালাম। এই যে তোজো, ঠিক আছে। এখন একটু টেনশানে আছি, টিচারের খুব সমস্যা চলছে। ভালো টিচার একটা পেয়েছি, কিন্তু সে বাড়িতে এসে পড়াতে চাচ্ছে না, কিন্তু তাও একটু ম্যানেজ করবে বলেছে, দেখছে। খুবই ভালো টিচার, আইসিআইসি বোর্ডের বাচ্চাই পড়ায় সব, ঠিক আছে। দেখা যাক কী হয়। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।